খেলা হচ্ছে বৃষ্টি ভেজা মাঠে।
30 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় বাড়িয়েছিলেন কিশোরের খেলার উদ্দেশ্যে, কিন্তু না, সেখান থেকে গাজীপুরের 12 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় বাড়িয়েছেন নিজেদের উদ্দেশ্যেই, কিন্তু
আসলে প্রচুর খারাপ মাঠ, আসলে পিছলে যাচ্ছে খেলোয়াড়রা। তারপরে কিন্তু সুন্দর কিন্তু ভাবে তারা খেলা খেলছে, কোনো ফাউল হচ্ছে না, দেখতে পাচ্ছেন।
আবারও বল গাজীপুর ফুটবল একাডেমির অনুকূলে চলছে
শুধু প্লেয়ার পড়ে যাচ্ছে, অনেক পিছলা। 7-8 দিন ধরে কিন্তু বৃষ্টি হচ্ছে, তারপরে কিন্তু পিছিয়ে নাই কোনো দলই।
এবং সেখান থেকে নিজেদের মধ্যে বাড়িয়েছেন,
খুব সুন্দর সুন্দর হাড্ডাহাড্ডি খেলা হচ্ছে, দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে জন্তুহারা উন্মোচিত সংঘ ফুটবল খেলার মাঠ, ফরিদপুর পাবনা।
লম্বা করে বাড়িয়েছেন, কিন্তু উপযুক্ত মাঠ না হওয়ার কারণে খেলাটা অনেক কষ্টসাধ্য হয়ে যাচ্ছে।
ঈদের পরের দিনই খেলা অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, কিন্তু দুর্যোগপূর্ণ আবহাওয়ার কারণে পিছিয়ে দেওয়া হলো, তারপরে কিন্তু রক্ষা হলো না।
বলতে বলতেই বল মাঠের বাইরে পাঠিয়েছেন গাজীপুরের 4 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় পিয়াস।
দেখতে পাচ্ছেন দর্শকের কিন্তু সরাসরি দর্শক, প্রচুর দর্শক রয়েছে আজকের খেলাতে।
ফলে থ্রোয়িং লাভ করছেন রাজশাহী কিশোর একাডেমি।
বাদ ভাঙা দর্শকের উপস্থিতি রয়েছে আজকের খেলার মাঠে।
বাড়িয়েছেন, সেখান থেকে মাথা দিয়ে প্রতিহত করেছেন গাজীপুর ফুটবল একাডেমির
সুন্দরভাবে বল নিয়ে আসছে, দেখতে পাচ্ছেন। বল
7 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় এবং
রাজশাহীর অনুকূলে।
এটি একটি ফাউল লাভ করছেন কিশোর ফুটবল একাডেমি রাজশাহী। বাড়িয়েছেন, বাধা দিয়েছেন, সেখান থেকে
প্রচুর দর্শক উন্মাদনা রয়েছে, দেখতে পাচ্ছেন। প্লেয়াররা শুধু পড়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন।
লড়াই
আসলে গাজীপুরের আন্ডারে বল, দেখা যায় গোল হওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু অল্পের জন্য গোল হলো না।
গাজীপুর ফুটবল একাডেমি এবং কিশোর ফুটবল একাডেমির মধ্যে
দু দলই কিন্তু খুবই পরিপক্ক
55 লড়াই। গাজীপুর ফুটবল একাডেমির 30 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় সহিত 7 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় বাড়িয়েছিলেন,
খেলোয়াড়। বল গোল হওয়ার সম্ভাবনা, গোল হওয়ার সম্ভাবনা, অল্পের জন্য গোল হলো না, দেখতে পাচ্ছেন।
রাষ্ট্রের খেলোয়াড় লম্বা করে বাড়িয়েছেন মাঝ মাঠে আক্রমণের চেষ্টা
অল্পের জন্য গোল হলো না। ভালো খেলা হচ্ছে, অল্পের জন্য খেলা হলো না। দর্শক সারিতে যাচ্ছি, দর্শকদের উন্মাদনা, খেলা দেখার জন্য কিন্তু দর্শকদের প্রচুর উন্মাদনা রয়েছে।
রাজশাহী ফুটবল একাডেমি বাড়িয়েছেন প্রকৃত খেলোয়াড়
ভাই, আপনি কোথায় থেকে আসছেন খেলা দেখার জন্য?
পাবনা সদর থেকে।
পাবনা সদর থেকে। এই 10-12টা জেলা পার হয়ে আসছেন আপনি।
জি জি,
আজকের খেলা কেমন হবে বলে আশা করছেন?
মোটামুটি যাক ভালো হচ্ছে, কিন্তু পানির জন্য একটু সমস্যা হচ্ছে।
পানির জন্য খেলাটা আসলে যে সুন্দর হওয়ার কথা ছিল, জাতীয় দলের এবং ভালো ভালো খেলোয়াড় রয়েছে বিকেএসপির, সেরূপ হচ্ছে না।
না, এখান থেকে শুরু আর কি, ধরেন এখান থেকে শিক্ষা নিয়ে তারা ভালো ভালো ক্লাবে খেলবে, এটা আমরা আশা করি।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। খেলোয়াড়দের আসলে উৎসাহ দিচ্ছে প্রচুর দর্শক, বসে গাছে সব জায়গায় কিন্তু আসলে প্লেয়ার ছাতার নিচে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ।
সবাই কিন্তু উদ্বুদ্ধ আজকের খেলায়। দেখেন কলা বাগানের মধ্যেও কিন্তু প্রচুর দর্শকের উপস্থিতি রয়েছে। তিল ধরনের ঠাঁই নেই যেহেতু জায়গা কম, তারপরে কিন্তু প্রচুর দর্শকের উপস্থিতি আজকের খেলায় রয়েছে, দেখতে পাচ্ছেন।
বাড়িয়েছেন গোলের উদ্দেশ্যে, মাথা দিয়ে প্রতিহত করেছেন কিশোর ফুটবল একাডেমি রাজশাহী।
খুব সুন্দর খেলা হচ্ছে।
আবারও
এক্সিলেন্ট শট, অল্পের জন্য গোল হওয়ার সম্ভাবনা, গোল হওয়ার সম্ভাবনা, কিন্তু গুলি ধরে ফেললো।